এখন এই ওনারা ভেবেছিলেন যে মাস্টাররা কত আন্দোলন করবেন তারা যেভাবে জিত দেখে আন্দোলন করছেন এখন সরকার চিন্তায় পড়ে গেছে যে আন্দোলন চলতে থাকে ইলেকশনের বছর কি হবে এতগুলো পরিবার এবং সাধারণ মানুষ এই দুর্নীতি নিয়ে খুব ক্ষুব্ধ আছেন বলছেন পুলিশ কিভাবে শুরু করেছে ওদের আন্দোলন নামানোর ডিআই অফিস ঘেরাও যেদিন জেলায় জেলায় হলো সেদিন পুলিশের আমরা রূপ দেখেছি শিক্ষকদের ওটা পাওনা লাথি গালাগালি পুলিশ তো শুরু করেছে মমতা ব্যানার্জির বিভিন্ন আন্দোলনের ছবি আমরা দেখেছি বিধানসভার যে ভাঙাভাঙি করেছেন তার জন্য চোদ্দ লক্ষ টাকা জরিমানাও দিয়েছেন এটাও আমরা জানি সেই জন্য যিনি বললেন আন্দোলন লগ্নে আমার জন্ম তিনি আন্দোলনকে দাবাচ্ছেন জোর করে এটা কি করে আমরা মেনে নিতে পারি তো আপনার জন্য আন্দোলন নীতিগত ভাবে ঠিক আর বাকিদের জন্য বেঠিক মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি কালকে দুজনেই খুব সুকৌশলে একটা চেষ্টা করে গেলেন যারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন যোগ্য চাকরি হারা তাদের আন্দোলনকে তারা কটাক্ষ করলেন একজন বললেন যে আন্দোলন হিংসাত্মক তিনি বললেন এই কথাটা আর মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেলেন যে লক্ষণ রেখা পেরোবেন না তাহলে এটা প্রচ্ছন্ন থ্রেড দেওয়া হলো এবং যারা শান্তির কথা থ্রেড দিচ্ছেন বদনাম করছেন যত রকম ভাবে হেওয়া করার চেষ্টা করছেন কিন্তু তাদের ভবিষ্যৎ কি হবে এটা ঠিক করছেন না যে দায়িত্বটা ওনারা আছে এখন এই ওনারা ভেবেছিলেন যে মাস্টাররা কথা আন্দোলন করবেন তারা যেভাবে জিত দেখি আন্দোলন করছেন এখন সরকার চিন্তায় পড়ে গেছে যে আন্দোলন চলতে থাকে ইলেকশনের বছর কি হবে এতগুলো পরিবার এবং সাধারণ মানুষ এই দুর্নীতি নিয়ে খুব ক্ষুব্ধ আছেন তো সেজন্য তাদেরকে হেওয়া করা ছোট করে দেখানো এই করে নিজের দায়িত্ব থেকে পালাতে পারেন না এই সমস্ত সমস্যাটা তৈরি হচ্ছে ওনাদের পার্টির লোকদের জন্য এটা ওনাকে ভাবতে হবে সমস্যার সমাধান করতে হবে সেটা না করে উনি সমস্যাটাকে চেপে রাখছেন কারণ ওই যে আট হাজার শিক্ষকের কাছ থেকে যে টাকা না হয়েছে প্রায় আটশো কোটি সেই টাকাটা তো আর ফেরত দিতে পারবেন না কারণ তার পার্টির লোকেরাই যুক্ত উপর থেকে নিচ্ছে সবাই এবং কি পার্থবাবু ভেতরে আছেন তারও এতে হাত আছে তো সেই জন্য ওটাকে ছোট করা হেও করা পুলিশ হিংস হিংস বলছেন পুলিশ কিভাবে শুরু করেছে ওদের আন্দোলন দাবানোর ডিআই অফিস ঘেরাও যেদিন জেলায় জেলায় হলো সেদিন পুলিশের আমরা রূপ দেখেছি শিক্ষকদের ওটা পাওনা লাথি গালাগালি লাঠি পেটা পুলিশ তো শুরু করেছে তো স্বাভাবিক যাদের জীবন আজকে বিপন্ন মরা প্রশ্ন তারা তো সব কিছু করতে রাজি হবে তাদেরকে উস্কাচ্ছেন কেন উপভোগ করছেন কেন এ সম্পূর্ণ দায়িত্ব সরকার এবং পুলিশের এই মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা সময় বিধানসভাতে ভূমিতে চালিয়ে তার এবং অভিষেকের একথা বলা আদৌ মনে হয় যে শান্তিপূর্ণ আন্দোলন করুন লক্ষণ রেখা মেনে চলুন মমতা ব্যানার্জির বিভিন্ন আন্দোলনের ছবি আমরা দেখেছি আন্দোলনকে কত নিচে নিয়ে যাওয়া যায় ব্যক্তিগত স্তরে নিয়ে যাওয়া যায় সেটাও আমরা দেখেছি আর আন্দোলন করে দেশের সম্পত্তি কী করে নষ্ট করা যায় সেটাও দেখি যেমন ওই বিধানসভার যে ভাঙা ভাঙি করেছেন তার জন্য চৌদ্দ লক্ষ টাকা জরিমানাও দিয়েছেন এটাও আমরা জানি জন্য যিনি বলেন আন্দোলনের লগ্নে আমার জন্ম তিনি আন্দোলনকে দাবাচ্ছেন জোর করে এটা কি করে আমরা মেনে নিতে পারি তো আপনার জন্য আন্দোলন নীতিগতভাবে ঠিক আর বাকিদের জন্য বেঠিক এর দুরো ডবল স্ট্যান্ডার্ড হতে পারে না আচ্ছা এখানে বলা হচ্ছে যে এই যে আন্দোলনটা চলছে সেটা বহিরাগতরা ঢুকে আছে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ না এ তো যে কোনো নামে একটা জুড়ে দিয়ে হলো মুর্শিদাবাদের গন্ডগোল হয়েছে বহিরাগতরা চলে এসেছে বাংলাদেশের লোকেরা এখানে বহিরাগত আন্দোলনে বহিরাগত আপনি কি করছেন বহিরাগত কি না সেটা দেখার দায়িত্ব সরকারের নয় কে বহিরাগত ওখানে বার করুন না ট্রেনে যাকে পুলিশ লাথি মারছে কি বহিরাগত নাকি যাকে লাটিবেটা করছে অসফল শাসকের এই ধরনের উদ্ভান্তমূলক কথাবার্তা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন